সুষ্ঠুভাবে সুন্দরভাবে ঈদ উদযাপন করুক, সেটা আমার না শুধু সকলেরই কাম্য। তো এই দেখেন অটো রিক্সার গতি দেখেন, আমি 28-এ চালাইতেছি, মানে 29-30-এ, তার গতিও 29-30। খুব ভয়াবহ অবস্থা এগুলা। আর এগুলো কীভাবে কাট দিল তার তো দেখছেনই, মানে কোন দিকে যাবে তার ঠিক, মানে খুব ভয়াবহ অবস্থা, বোঝাই মুসিবত। তো সব দিক দেখে শুনে নিজেকে সেভাবে প্রস্তুত করে চলাচল করা। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এবং আমি আজকে যে ভিডিওটা বানাচ্ছি হচ্ছে ঈদের দিন ভোরবেলা, সকালবেলা। আসলে বিভিন্ন ডিউটির খাতিরে সকালবেলা ডিউটিতে যেতে হয়, কিছুই করার নেই, সেটা ঈদ হোক, পূজা হোক, চাঁদ হোক আর যাই হোক। তো সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং ঈদ মোবারক। শুরুতেই আরেকটা কথা বলতে চাই, যারা ঈদ করতেছেন এবং কুরবানি দিতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা যে কুরবানি দিচ্ছেন, আগে ঋণ পরিশোধ করুন, মানুষের হক নষ্ট বন্ধ করুন, নিজে হক মতো চলুন, আরেকজনের হক নষ্ট না করে। এই যে যারা কাজ করতেছে দেখছেন, চানাচুর বিক্রির জন্য বের হয়ে গেছে। যারা গরিব, একদম অসহায়, তৃণমূল পর্যায়ে আছে, তারা এক প্রকার, আর যারা কুরবানি দিচ্ছেন তারাও আরেক প্রকার। আপনি হারাম পথে উপার্জিত অর্থ এবং হারাম সম্পদ দিয়ে, হ্যাঁ, উট কোরবানি দেওয়ার চেয়ে গরু মুরগি জবাই করে ঘরে খাওয়াটা ফ্যামিলি নিয়েও তা অনেক উত্তম এর চেয়ে। কারণ হচ্ছে এই উপার্জিত অর্থ আর এই খরচ, লোক দেখানো নামাজ আর লোক দেখানো খরচ, এই দুই কাজ না করাই অতি উত্তম। তো সবাই হালালভাবে সৎ পথে উপার্জন করুক এবং উপার্জিত অর্থ দিয়ে সবাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে ঈদ উদযাপন করুক, সেটা আমার না শুধু সকলেরই কাম্য। তো এই দেখেন অটো রিক্সার গতি দেখেন, আমি 28-এ চালাইতেছি, মানে 29-30-এ, তার গতিও 29-30। খুব ভয়াবহ অবস্থা এগুলা। আর এগুলো কীভাবে কাট দিল তার তো দেখছেনই, মানে কোন দিকে যাবে তার ঠিক, মানে খুব ভয়াবহ অবস্থা, বোঝাই মুসিবত। তো সব দিক দেখে শুনে নিজেকে সেভাবে প্রস্তুত করে চলাচল করা উচিত। আর আমি সেটা বলতেছিলাম যে মানুষের হক নষ্ট করা, এটা কিন্তু খুবই ভয়াবহ একটা ব্যাপার স্যাপার। আরেকজনের হক আপনি নষ্ট করলেন, এটা কিন্তু মোটেও শুভকর নয়, এটা খুবই ভয়াবহ একটা অবস্থা। কারণ আল্লাহ বান্দার হক কখনোই মাফ করতে চায় না এবং আল্লাহ চাইলে সব পারেন। তারপরেও বান্দার হকটা নিয়ে খুব কঠিনভাবে আল্লাহ তাআলা বলেছেন তো আপনারা আপনাদের ভাইয়ের সম্পদ, বোনের সম্পদ, মার সম্পদ, যার যে সম্পদটা আছে, এই সম্পদটা নিয়ে একটু ভাববেন যে আমি তো আরেকজনের হকটা নষ্ট করতেছি কিনা। আর দ্বিতীয়ত হচ্ছে, সম্পদ নিয়ে কেউ কবরে যায় না। আপনি আরেকজনের হক নষ্ট কখনই করতে যাবেন না, কারণ এটা যে কত বড় বিপদগ্রস্ত হবে, কত বড় ভয়াবহতা নিয়ে আসবে, সেটা আপনি নিজেও ভাবতে পারেন না। তো আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করুক, আমি যদি কারো হক নষ্ট করে থাকি, আমি চেষ্টা করব তার হকটা তাকে বুঝিয়ে দেওয়ার জন্য। এবং আমি চাই প্রত্যেকটা মানুষই তার বোনের হক, তার মার হক, তার হকগুলি বুঝিয়ে দেয়। এটার কারণ কি জানেন? এটার কারণ হচ্ছে আপনি যদি কুরবানি দেন, হাতি কুরবানি দেন, ডাইনোসর কুরবানি দেন, তাতেও কোনো লাভ হবে না যদি আপনি আরেকজনের হকটা সঠিকভাবে আদায় না করেন। সুন্দর সুন্দর পাঞ্জাবি, সুন্দর সুন্দর মানুষ ঈদের দিন ঘোরাফেরা করে, এটা আসলে আনন্দময় ঘন একটা পরিবেশ। তো যা বলছিলাম যে আরেকজনের হক কোনোভাবেই নষ্ট করা ঠিক না, এটা একটা অনুচিত। সকালবেলা সূর্য উঠছে, এই সূর্যটা হচ্ছে ঈদুল আজহার কুরবানি ঈদ। এটা খুবই সুন্দর এবং সুশ্রী এবং সুশৃঙ্খল একটা অবস্থা। তো যদি আজকে আল্লাহ তাআলা উট যদি না দিতেন জবাইয়ের সময় বেহেশত থেকে, তাহলে কিন্তু যদি কুরবানি হয়ে যেত ইসমাইল আলাইহিস সালাম, তাহলে কিন্তু আজকে শত শত হাজার হাজার পুরুষ মানুষকে জবাই হতে হতো, তার মা কোল খালি হতো, খুব ভয়াবহ অবস্থা ছিল। তো এটা নিয়ে হাসি ঠাট্টা করার কিছু নেই যে কুরবানির ঈদ এখন আমরা পশু দিয়ে এটা কুরবানি দিচ্ছি, এটার ভিতরে কিন্তু অনেক বড় রহমত ফজিলত নিহিত আছে। তো আপনারা প্রথমত আপনার ঋণ পরিশোধ করবেন, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ এবং ভয়াবহ একটা অবস্থা। মানুষের ঋণ কখনো আদায় না করে আপনি আরামে থাকেন কিভাবে আমি বুঝি না। মানুষের ঋণগুলিকে আগে আদায় করা উচিত। তো আমি এগুলি এত কথাগুলি কেন বলছি, কারণ হচ্ছে আমি চাই না কোনো মানুষ বিপদগ্রস্ত হোক। কারণ আপনি ঋণ রেখে যদি আপনি বিশাল বড় আয়োজন যোগ্য ব্যবস্থা করেন, আপনি ঋণই পরিশোধ করলেন না, কোরবানি দিলেন 4 লাখ 5 লাখ টাকা খরচ করে, এটা কিন্তু আমার কাছে যুক্তিযুক্ত মনে হয় না।
যে এরকম কোথাও বলা আছে কিনা তাও আমার জানা নেই। তো আমি এই যে সাত সকালে যাচ্ছি, একদম ফাঁকা রাস্তা, কারণ হচ্ছে এখন মানুষ নামাজের জন্য, জামাতের জন্য প্রস্তুত হচ্ছে। ঈদের জামাতে, ঈদের নামাজে মানুষ প্রস্তুত হচ্ছে নিয়োজিত হওয়ার জন্য, যেন সবাই। আর ঈদ, এই কুরবানির ঈদ যেটা, ঈদুল আজহা যেটা, সে আজহার নামাজটা কিন্তু একটু আর্লি হয়। কারণ হচ্ছে মানুষ নামাজ থেকে এসে কুরবানিতে শরিক হবে, তো সেই জন্য। তো আমি আপনাদেরকে বলবো, যারাই আমার শুভাকাঙ্ক্ষী আছেন এবং যারা আমার ভিডিওটা দেখছেন, যে প্লিজ আপনারা কিন্তু নিজের ঋণটা পরিশোধ করার চেষ্টা করবেন প্রথমত, তারপরে আপনি কুরবানি এই সেই আর যাই হোক এগুলি দিবেন। আর দ্বিতীয়ত হচ্ছে, মানুষ কিন্তু ঋণ দিয়ে যদি আপনার পিছনে পিছনে ঘুরতে হয়, এর চেয়ে দুর্ভাগা আর কিছু নেই, এর চেয়ে দুর্ভাগা আর কিছু নেই। মানুষ এই জন্যই মানে অস্থির হয়ে যায় এবং নিরুৎসাহিত হয়ে যায় যে ঋণ দিলাম আমি তার কাছে, তাকে আমি প্রয়োজনে তাকে দিলাম, আর এখন সে আমাকে আর যত সময় টাকা পরিশোধ করতেছে না। এটা খুবই খারাপ একটা অবস্থা, খুবই ভয়াবহ একটা অবস্থা। তো এই কাজগুলি থেকে বিরত থাকাটা সবচেয়ে উত্তম। দেখেন কিভাবে চালায়। শোনেন, ঈদ, চাঁদ, পূজা, আপনার বিয়া, বিবাহ, শাদী, মুসলমানের সুন্নতে খাতনা, যে অনুষ্ঠানই হোক, আপনার কখনো অস্থিরতা আনবেন না। এই জন্যই বলা হয়েছে, অতি উৎসাহিত হয়ে কাউকে খুশির সময় প্রতিশ্রুতি দিও না। আর অতি উৎসাহিত যখন অতি দুঃখে থাকো, তখন মানুষকে কখনো আক্রমণাত্মক কোনো কথা, মানে হিংসাত্মক এবং যেটা দিয়ে বললে মানে পরবর্তী আবার মাপ যেতে হয়, এরকম কোনো কিছু বলবো না। কারণ হচ্ছে বন্দুকের গুলি আর মুখের গুলি, এই দুটোই কিন্তু ভয়াবহ। দুইটার একটা বের হয়ে গেলে কিন্তু আপনি আর you can not feedback, আপনি আর ফিরিয়ে আনতে পারবেন না। তো সুতরাং আমি যেটা বলছি যে খুব সাবধান। অতি উৎসাহিত হয়ে অনেকে দেখছি জোরে গাড়ি চালায়, তো জোরে গাড়ি চালাতে গিয়ে কিন্তু দুর্ঘটনা মধ্যে পতিত হন। তো এইবার আপনার রোজার পুরো বাজার খালি, গরু মনে হয় সব শেষ নিয়ে গেছে। যাই হোক, যারা ঈদুল আজহাতে খুশি হয়ে, এবার দেখছি ঈদুল আজহাতে এবার ঈদে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে মোটামুটি কম বললেই চলে। আমার পিছনের রাস্তাটা একদম ফাঁকা, যেটা দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে। তো এই আর কি। তো সবাই আসলে সতর্ক থাকবেন, ভালো থাকবেন, পরিবার পরিজন নিয়ে। আমার হেলমেটের মধ্যে একটা মাছি ঢুকে গেছে, এটাকে না সরালে এটা পরে আমাকে ডিস্টার্ব করবে। তো দেখ, মাছিটা আমি মনে হয় মেবি চলে গেছে। তো তো সে যেটা বলতেছি যে ফার্স্ট প্রায়োরিটি দিবেন আপনারা মানুষের ঋণ অবশ্যই পরিশোধ করে দিবেন। মানুষের ঋণ কখনো রাখবেন না, মানুষের ঋণ পরিশোধ করে দেওয়াটা সবচাইতে উত্তম। এর চেয়ে উত্তম আমি মনে করি না কিছু আছে। আর জুলুম কখনো করতে নেই কারোর উপরে। জুলুম করলে কিন্তু আল্লাহ তাআলা নারাজ হয়। আর জুলুমকারী কখনো সুস্থ স্বাভাবিক বা ভালো থাকতে পারে না। তো মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো, সুস্থ এবং সুশৃঙ্খলভাবে চলার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা যেন আমার যত ঋণ আছে আমি ঋণগুলো যেন পরিশোধ করে দেয়। আমার ছোট ছোট কিছু ঋণ রয়েছে, এগুলি যেন আমি পরিশোধ করতে পারি, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেন। এবং মহাবিশ্বের, জাগতিক মহাবিশ্বের সবাই যেন ঋণ পরিশোধ করে সুস্থভাবে সুন্দরভাবে জীবন চলার ক্ষেত্রে চলাফেরা করতে পারে, সেই তৌফিক দান করুক। আমি আজকের জন্য এখানেই আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই যে ঈদটা আপনাদের শুভ হোক। এবং খুব সুন্দর একটা রাস্তা, আশা করি রাস্তাটা দেখতে পাচ্ছেন এবং ভালো লাগছে। তো আমি বাসায় গিয়ে আসলে কিছু কিছু চাকরি আছে, এগুলি ডিউটিতে নিজে থাকতে হবে। ঈদের দিন বাবার এই যে জোরে চালিয়ে আসতেছে, এত সাইক্লোন মেলে মনে হয়। তো যাই হোক, কখনো অতি উৎসাহিত হয়ে কোনো কিছুই করতে নেই। অতি উৎসাহিত হয়ে কোনো কিছু করলে ঝামেলা আছে। তো সতর্কতা অবলম্বন করতে হবে। সবাইকে আনন্দঘন মুহূর্তে উৎসাহিত অবস্থায় থাকতে হবে এবং ভালোভাবে চলাফেরা করতে হবে।
নামাজ কয়টায় এখানে? এটা মসজিদের নামাজ কয়টায়? তো আমি প্রথমে বলতেছি যে লোক দেখানো কাজগুলি বন্ধ করে দেন, কারণ এই দুনিয়ার লোক দেখানোর কোনো কিছুরই প্রয়োজন নেই। তো আমি একটা গাড়ি লাক্সারিয়াস কার, জানি না কোথায় যাচ্ছে। তো লোক দেখানো এই কাজগুলিকে আমাদের আসলে বয়কট করতে হবে, পরিত্যাগ করতে হবে। এই বলে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সকলের ঈদ আনন্দময় হোক, ভালো হোক, সুন্দর হোক এবং সবাই সুন্দরভাবে ঈদ উদযাপন করেন। আসসালামু আলাইকুম।